আপনি হয়তো বইয়ের পাতায় কখনো বা সংবাদপত্রে, কখনো বা বন্ধুদের সাথে আড্ডার ফাঁকে কেনিয়ার নাম হাজারো বার শুনেছেন। শোনার অবশ্যই কথা, বিশ্বের মধ্যে কেনিয়া অনেক সমৃদ্ধশালী একটি দেশ। পূর্ব আফ্রিকার একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে কেনিয়া। এটি কমনওয়েলথ অব নেশনসের সদস্য। কেনিয়া মালভূমি ও উঁচু পর্বতে পূর্ণ। কেনিয়ার উত্তরে সুদান ও ইথিওপিয়া, পূর্বে সোমালিয়া ও ভারত মহাসাগর, দক্ষিণে তানজানিয়া এবং পশ্চিমে ভিক্টোরিয়া হ্রদ ও উগান্ডা। নাইরোবি কেনিয়ার রাজধানী ও বৃহত্তম শহর। এখানে বাস করে বহু জাতির লোক। আপনি নিশ্চয় জানেন, অতীতে এটি একটি ব্রিটিশ উপনিবেশ ছিল। 1963 সালে এটি স্বাধীনতা লাভ করে এবং 1964 সাল থেকে এটি একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র হয়। আজকে AAM TV নিউজের ভিউয়ারদের জন্য কেনিয়ার এক অদ্ভুত বিয়ের রীতি সম্পর্কে জানাবো। আসুন এই রীতি সম্পর্কে একটু পরিচয় হওয়া যাক। বিয়ের দিন মহা আনন্দে সাজগোজ করার পর আপনি কি চাইবেন আপনার বাবা আপনাকে থুতু মারুক? কেনিয়ার বিয়ের বরের সাথে কনের বিদায় মুহূর্তে কিন্তু ঠিক এমনটাই ঘটে। যুগ যুগ ধরে তা হয়ে আসছে। তাদের বিশ্বাস এতে নবদম্পতির পরনির্ভরশীলতা দূর হবে। সত্যি এই এক অদ্ভুত রীতি। বিয়ের দিন বাবা মা তার মেয়েকে থুতু দেওয়া রীতিটি আমাদের কাছে আশ্চর্যজনক মনে হলেও তাদের কাছে এটা পরম সুখের। সত্যি আজব এই পৃথিবীতে অবাক করা অনেক কিছু দেখে আমরা অবাক না হয়ে পারছি না। প্রতিদিনের সব খবরাখবর পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।